হ্যালো, গুড মর্নিং সবাইকে। পুনম দাস ব্লগে সবাইকে অনেক অনেক welcome. আর আজকে চৈত্র পুজো, আর সেই চৈত্র পুজো আমি সকালবেলা গিয়েছিলাম সেই চৈত্র পুজো দেখতে। আর আজকে বাড়িতে হচ্ছে আমাদের কিছু নিয়ম কানুন, যেগুলো আজকে আমাদের সকালবেলা ছাতু খেতে হয়, তারপরে রান্নাবাড়ি এগুলো চলতে থাকে, যেগুলো হচ্ছে মানে তেল ছাড়া সবজি, এগুলো রান্নাবাড়ি শাশুড়ি মা করছেন। কাঁচা হলুদ বেটে তেল ছাড়া নুন হলুদ দিয়ে ঘাটি তরকারি করতে হয়, তো সব মেশানো সবজি দিয়ে। তো সেইগুলো আমাদের আজকে নিয়ম, সেই কয়েক রকম ভাজা এগুলো দিয়ে আমাদের ভেজ খাবার খেতে হয়। এই সবজিগুলো আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে, আর এই ভাজাগুলো ভাজা করা হবে। আর এখানে টক ডাল হচ্ছে, আর ঘাটিটা তৈরি হয়ে গেছে। আজকে আমাদের নিয়ম ছাতু খেতে হয়, তো ছাতু আমি একদমই পছন্দ করি না, হ্যাঁ তবে শরবত খেতে আমার খুব ভালো লাগে। তাছাড়া আমি ছাতুর সঙ্গে একটু মুড়ি নেব, যেহেতু আমার ভালো লাগে না। আর কলা নিয়েছি, একটু চিনি আর ছোলার ছাতু, আর এদিকে হচ্ছে একটু দুধ নিয়ে নিয়েছি। হ্যালো, আজকে চড়ক মেলা, আর এই যে পেখম রেডি হয়ে গেছে। পেখম আজকে নতুন ড্রেস পরে নিয়েছে। আজকে থেকে পেখমের নতুন ড্রেস পরা শুরু, কারণ প্রচুর ড্রেস হয়েছে ওর, তো আজকে থেকে পরা শুরু। তোমাদের দেখাচ্ছি ভালো করে। পেখম একদম রেডি হয়ে গেছে, ওর দাদুর সঙ্গে এখন ও মেলা ঘুরতে যাবে। এই যে রেডি হয়ে গেছে আজকে নতুন, আজকে থেকে আমিও নতুন ড্রেস পরা শুরু করে দিয়েছি। এখন যাচ্ছি মেলায়, চলো গিয়ে দেখা হচ্ছে। আমাদের বাড়িতে হাতের বাম সাইডে এই মন্দিরটা তৈরি হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, হলে তোমাদের দেখাবো। মেলায় আমরা চলে এসেছি। এই মেলাটা আমাদের পাড়ার ভেতরেই হয়। এইখানে ক্রিকেট খেলা হয় বছরে একবার, সেই মাঠটাতেই হচ্ছে, প্রত্যেক বছরই হয়। এই মেলাতে খুব বেশি ভিড় হয় না, তবে পাড়ারই কিছু লোকজন থাকে। দেখো চারিদিকে লোকজন ফাঁকা ফাঁকাভাবে দাঁড়িয়ে রয়েছে, দেখে বুঝতেই পারছো। ওই ওই ব্লগটা দিব। আমরা চড়ক মেলায় এসেছি, চড়ক ঘোড়া দেখতে।
কিন্তু ফুটাবে না এবার।
এবার ফুটাবে না, এবার এমনিই ঘোরাবে। এবারের মেলাতে চড়কে বড়শি ফুটিয়ে ঘোরানো হচ্ছে না, তবে শিব পার্বতীকে তুলে দেওয়া হয়েছে।
তুই নিজের একটা ইয়ে না
আমাদের বাড়ির চালটা দেখা যাচ্ছে কোথায়? আয়ুষি দেখা।
হ্যাঁ, ওই যে ওই যে গা বাড়ির চাল দেখা যাচ্ছে।
হ্যাঁ, গাছের পিছনে বাড়ির চালটা দেখা যাচ্ছে।
কই অভি আর ইসে কোথায় দুজন?
শরীর ভালো না, শুয়ে আছে ঘরে।
বিশ্ব
তার বাবার সাথে গেছে। বিশ্বরই শরীর ভালো না।
চল আমি কোথায়?
এই দেখো কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট শিব পার্বতী, দেখেই বেশ ভালো লাগছে। আর সবাই টাকা দিয়ে প্রণামও করছে। আমি এই চড়ক গাছে মাথা ঠুকে ঠুকে একটু প্রণাম করে নিলাম। এবারে যাব বড় একটি চড়ক মেলাতে। সেখানে চারটে চড়ক ঘোরে আর অনেক বড় মেলা বসে। চলো গিয়ে দেখি। এই মেলাটা ভালো, দেখো যা ফাঁকা, বললাম না ভেতরে চলো ঢুকি। হ্যাঁ বললাম তো এখানে ওই গ্যাঞ্জামটা থাকে না, ওই মেলাটা যেরকম ঠেলা ঠেলি। বন্ধুরা দেখো কত বড় চড়ক মেলা। এই মেলাটাতে আমি কোনোবার ঢুকিনি, বাইরে থেকে এসে ভিড় দেখে ঘুরে চলে গেছি। এবার ফার্স্ট আমি এলাম মেলার ভেতরে। এদিকে প্রচুর খাবারের দোকান, খেলনার দোকান রয়েছে। আর আমরা যে দিক দিয়ে হাঁটছি তার দুপাশ দিয়ে খাবারের প্রচুর দোকান রয়েছে, যেমন চাউমিন, মোমো, এগরোল, জিলিপি, প্রচুর দোকান রয়েছে। আর পেখম তো আগেই ওর দাদুর সাথে এই মেলাতে চলে এসেছে। আমরা খুঁজছি যদি দেখা হয়ে যায় পেখমকে নিয়ে একটু আজকে ঘুরতে যাব। এই চড়কটা বোধহয় এখনই ঘুরবে, তার জন্য আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি। আবার আমাদের মতো প্রচুর লোকজনও দাঁড়িয়ে রয়েছে দেখার জন্য। মেলাটা বেশ বড় আর বাচ্চাদের এখানে খেলার জন্য প্রচুর জিনিস রয়েছে, বাচ্চারাও প্রচুর এনজয় করতে পারবে। এদিকে আরেকটি চড়ক ঘুরতে শুরু করে দিয়েছে, তাই তো এগিয়ে এলাম দেখার জন্য। এখানে দেখছি পিঠে ওই বড়শি ফুটিয়ে ঘোরাচ্ছে, দেখে বড্ড খারাপ লাগছে, কিন্তু এটাই তো নিয়ম। করে ঘুরিয়ে থামানোর পর আরেকটি ঘোড়া শুরু হচ্ছে, তাই তো আরেকটি জায়গায় চলে এলাম দেখতে। চড়ক ঘোড়া দেখা হলো আমাদের, এবার আমরা বেরোবো, তাই তো বেরোনোর রাস্তা ধরে এগিয়ে চলেছি। বেরোনোর রাস্তার দুধার দিয়ে প্রচুর খাবারের দোকান রয়েছে, অনেকেই খাবারগুলো খাচ্ছে আবার কিনছে। আমরা এখানে খাবো না, আমরা একটু ওইদিকে গিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। এবারে জিলিপির দোকানের এদিকে এলাম, তো জিলিপির দোকানের দিকে এসে আমার পেখমের সঙ্গে দেখা হয়ে গেল। ওর দাদুর সঙ্গে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিল, ফ্রুটস আইসক্রিম। তো আমরাও একটু আইসক্রিম খেলাম।
তুমি আইসক্রিম খেলে?
এই আইসক্রিমটা না ফলের রস দিয়ে তৈরি করে, বিভিন্ন রকমের এখানে ফল রয়েছে, এইগুলো দিয়েই তৈরি করছে। তো খেতে বেশ ভালোই, আর এটাই আমার প্রথম নয়, এরকম আমি খেয়েছি, বেশ ভালো লাগে। মেলা থেকে এবার পেখমকে নিয়ে বেরিয়ে পড়েছি আমরা ঘুরতে। আজকে একটু ডিনারও আমরা করে বাড়ি ফিরবো। তার আগে আমরা গেলাম একটা টেলার্সে, অনুপমের একটা শার্ট বানাতে দেওয়া হয়েছে অফিসের জন্য, সেই শার্টটা আমরা নিতে চলে এসেছি।
এখন যাচ্ছি বাস স্ট্যান্ড।
হ্যাঁ, আজকে বিরিয়ানি খাওয়াবে, নতুন রয়্যাল আর্সেনাল বিরিয়ানি দোকান খুলছে।
বাস স্ট্যান্ডে এলাম ফুচকা খেতে। আমি আর পেখম ফুচকা খেয়ে যাব বিরিয়ানি খেতে। ফুচকা খেয়ে যাওয়ার পথে দেখতে পেলাম রাস্তার বাঁ হাতের দিকে এখানে ফাংশন হচ্ছে। এটা চড়ক মেলারই একরকম অনুষ্ঠান করেছে। তারপরে তো অনুপম চলে এলো চপ খেতে। আমরা যেহেতু ফুচকা খেলাম, ও ফুচকা না খেয়ে চপ খাচ্ছে। এখন এলাম সিটি বাজার মেট্রোতে। এখানে মলটা নতুন ওপেনিং হয়েছে কিছুদিন হলো। তো পেখম একটা টুপি নেবে বায়না করছিল, তাই চলে এলাম টুপি কিনতে। মলে এসে আবার বোনদের সাথে দেখা হয়ে গেল, ওরাও এসেছে শপিং করতে আর আমরাও চলে এসেছি টুপি কিনতে। তো যাই হোক, একসাথে একটু গল্প আড্ডা করে নিলাম। ঠিক সিটি বাজার মেট্রোর পাশেই এই রয়্যাল আরসালান বিরিয়ানির শপটা নতুন ওপেনিং হয়েছে, তাই তো চলে এসেছি বিরিয়ানি খেতে। বিরিয়ানি খেতে এসে জানতে পারলাম এখানে নাকি দুটো বিরিয়ানি নিলে একটা রিস্ট ওয়াচ ফ্রি, আর তিনটে নিলেও কিছু গিফট ছিল। আজকে ওপেনিং ডে বলে এই অফারটা দেওয়া হচ্ছে।
মেলা থেকে এই কৃষ্ণ ঠাকুরের বাঁশি আর এই একতারাটা নিয়েছে, আর এই যে ওর পিসি ওকে জামা দিয়েছে আজকে, কালকে পয়লা বৈশাখে পরার জন্য। আর হচ্ছে এটা ওর বাবা দিয়েছে, আমি চুড়িদার বানিয়েছি, পাটিয়ালি শর্ট চুড়িদারগুলো। আর তার ওপরের এটা টপস, এটা ওপরের টপস চুড়িদার আর কি, আর এটা ওড়না, মানে পাটিয়ালি প্যান্টটা হচ্ছে সাদা, আর এটা ওর পিসি দিয়েছে। এগুলো সব শপিং করা হলো। আর এটা ওর বাবার গেঞ্জি, অনুপমের গেঞ্জি।
এটা অনুপমের গেঞ্জি, পয়লা বৈশাখের, ভীষণ গরম, পয়লা বৈশাখে পরার জন্য হালকা মানে নরম ডিউকের গেঞ্জিগুলো নেওয়া হয়েছে একটা। আসলে এটা দাদা দিয়েছে। আর আজকেও একটা আমি পরেছি, এটাও নিউ ড্রেস, এটা হচ্ছে আমাকে দাদা দিয়েছে। তো এখন ঘুরে এলাম, এখন বাজে সাড়ে নটা রাত্রি। আবার কালকে বেরোবো, কালকে যেহেতু পয়লা বৈশাখ কালকেও ঘুরতে বেরোবো, কালকে আবার একটা নিউ ড্রেস পরে বেরোবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার কালকে দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। ওকে বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।